আমি এখন পালং শাক বাটাটা দিব।
ওয়াও, কি কালার!
দেখো, উহ
আজকে তো পালং শাক বাটার কালার, আর বাবা তোমার হচ্ছে টি শার্টের কালার সেম।
উহ হ্যাঁ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি palak paneer বানাইতেছি। দেখো, আজকে আশা করি তোমাদের এটা অনেক সুন্দর লাগবে এই কুকিং ভিডিওটা। এখন আমি এই যে পনির ঢেলে দিব।
তাহলে ভিডিওটা কি করতে হবে, শুরু থেকে দেখতে হবে না?
হুম,
এটা হঠাৎ করে একটা ভিডিও বানানো আমাদের।
এখনো পনির
আজকে মুহতাসিম বাবু কি বানাচ্ছ তুমি?
palak paneer.
এটা কি পনির এখন একটু ফ্রাই করে নিবা হালকা।
হ্যাঁ হ্যাঁ,
আর কি করছো? পালং শাক সিদ্ধ করছো এখানে?
হুম,
সিদ্ধ করে পানি ঝরাইতে দিচ্ছ। তুমি এত রান্না জানো, অথচ আমি কোনোদিনও এই রান্নাটা করিনি। আর কি করছো?
আমি তো রান্না জানি না।
ইউটিউব দেখে শিখছো। আর এটা কি কাজু বাদাম বাটা?
হ্যাঁ, এটা হচ্ছে কাজু বাদামের হচ্ছে ইয়া।
আর কি দিবা এটাতে? হালকা উল্টা দিতে হবে চামচ দিয়ে তোমাকে। হ্যাঁ, ওভাবে উল্টা দিতে হবে, চামচ দিয়ে দাও। আর কি এটা টমেটো দিবা?
নো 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 নো, অনেক তাড়াতাড়ি পুড়ে গেছে।
টমেটো পিউরি। হুম, আদা রসুন দিছিলা ইয়েতে, ওই কাজু বাদামটাতে?
হ্যাঁ হ্যাঁ,
অনেক ইয়াম্মি হবে মনে হচ্ছে তোমার। এটা ফ্রাই করলে একটু মজা লাগে, না করলেও না করতে পারো তুমি।
একটি এখন
এখন এটা হচ্ছে তুলে রাখতে হবে, বুঝছো?
এমনিতেও খাওয়া যায়।
তুলে রাখে এটার এটার মধ্যে তখন হচ্ছে ইয়ে দিও, পেঁয়াজ দাও, পেঁয়াজ কুচিটা দিয়ে দাও এক সাইডে।
আমি রাখতেছি এটা, পুরোটাই দিব।
হুম, এক সাইডে দাও, সামান্য একটু রাখিও, আমি একটা শাক রান্না করবো তো। দেখি। হুম, হ্যাঁ, সামান্য একটু দাও অলিভ অয়েল, কাজু বাদাম, রসুন বাটাটা দিয়ে দাও, রসুন আর আদা আর একটু মরিচ আছে না?
হ্যাঁ, পুড়ে গেল।
হুম, আর টমেটো, টমেটোটাও দিয়ে দিও এখন, ওটা পরে ধুয়ে দিও, টমেটো বাটাটা দাও।
হুম,
এই যে এখন এখানে টমেটোর পিউরিটা দিয়ে দেওয়া হলো, অনেক মজা।
অনেক মজা। দেখো ভিতরে অনেক আছে। এটা লবণ, আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, আর এটা হচ্ছে গার্লিক পাউডার। এই যে এই সাদাটা,
আর আর কি দিছো? হলুদ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া, আর এ কয়েকটা গোটা গোটা জিরা।
হলুদের গুঁড়া, মরিচের আর ধনিয়া। এটা কি? এটা গোটা জিরা। হ্যাঁ,
হুম, দাও, ওটা দিয়ে দাও, ওখানে ওখানে ঢেলে দাও।
মিক্সু।
হুম, রান্নাঘরের অবস্থা শেষ করছো আজকে তুমি।
দাঁড়াও, আমি এটা দিতে সুন্দরভাবে দিতে পারছি না
হুম হুম, আবার একটু নেড়ে দিতে হবে, ভালো করে ভুনা করো। ও দারুণ লাগছে দেখতে, তুমি তো অনেক।
এখনো তো মিক্সু হয় নাই।
হুম, মিক্স করো।
আমি এখন পালং শাক বাটাটা দিব।
ওয়াও, কি কালার!
দেখো, উহ
আজকে তো পালং শাক বাটার কালার, আর বাবা তোমার হচ্ছে টি শার্টের কালার সেম।
উহ হ্যাঁ,
তোমার টি শার্টের কালার আর পালং শাকের কালার, ওয়াও অনেক।
ওয়াও, একদমই গ্রিন কালার হয়ে গেল তো
তুমি তো অনেক সুন্দর লাগতেছে তো দেখতে বাবা। তাহলে তোমার palak paneer বানানো শেষ হয়ে গেল।
একদম আমার। হুম,
তাহলে একটু উঠাও দেখি কেমন। চুলাটা নিভাই দিতে হবে, আমি তুমি উঠাও।
ওয়াও, তুমি হচ্ছে কাজু বাদাটা বাটা দিছো না, ওটার জন্য কালারটা হচ্ছে একটু অন্যরকম, কিন্তু তোমার টেস্টটা অনেক মজা হয়েছে কিন্তু। ওয়াও, পনির উঠাও।
পনির না, হ্যাঁ।
তাহলে কি ভিডিওটা আজকে এখানেই শেষ। আশা করি মুহতাসিমের এই পালক পনির রান্না আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।